শুভ সকাল বন্ধুরা, আজ আমি খামারে এসেছি গাজর তুলতে। এর আগেও অনেকবারই আমরা গাজর তুলেছি, আর অল্প কটা গাজরই ছিল খামারে। যাই হোক, ভেবেছিলাম বৃষ্টি পড়লে তারপরে তুলব। মাটিটা একদমই শক্ত হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, তাই তুলে ফেলছি। দেখি কতটা হয়, কতটা গাজর আমরা তুলতে পারি, সবশেষে তোমাদের দেখাবো। এই চাষ কাজ চাষ কাজে সারাদিনই আমাদের পরিশ্রম করতে হয়, তবুও এইসব কাজই আমাদের ভালো লাগে। এদিকটায় আর কটা গাছ আছে, সবগুলোই আজকে তুলে নেবো। আবার নতুন করে লাগানোর সময় এসে যাচ্ছে। শীতকালে অনেক বড় বড় হয়েছিল, এখনও এগুলোও বড় বড়ই আছে, আর একটাও পচে নষ্ট হয়নি। একটু বৃষ্টি পড়লে মাটিটা নরম হলে তাড়াতাড়ি হয়ে যেত। দেখো গাজরগুলো এখনও কত সুন্দর রয়েছে। এক ঝুড়ি গাজর হয়ে গেছে গাছ সমেত, সবগুলোই আমাদের তোলা হয়ে গেছে। বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার করব।
এই পাতাগুলো ছিঁড়ে পরিষ্কার করে গাজরগুলো ধুয়ে নিতে হবে। এই গাজরটা শীতকালেই লাগানো ছিল, এতদিন বৃষ্টি হয়নি আর মাটি শুকনো হয়ে গেছে। এবার বৃষ্টি হলে যদি পচে যায় তার জন্যে আরও বৃষ্টির আগেই তুলে ফেললাম। বৃষ্টি পড়লে আবার নতুন করে বীজ বোনা হবে। তুলতে একটু অসুবিধা হলেও গাজরগুলো একদমই ভালো আছে, একটাও নষ্ট হয়নি। এই দেখো তোমরা কতগুলো গাজর ছিল, জমিতে বোঝাই যাচ্ছিল না যে এতগুলো হবে, একটা একটা গাছ এক এক জায়গায় ছিল। আমরা কুড়িয়ে সব তুলে নিয়ে আসলাম। কতগুলো গাজর হয়েছে দেখো। আমাদের এই গ্রামের কাজ যদি তোমাদের ভালো লাগে আমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। সকলে ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।